২৫ বছরের ক্যারিয়ার, অভিনীত সিনেমার সংখ্যা ২৫০-এরও বেশি। সে অভিনয়ের পাশাপাশি করেছে চলচ্চিত্র প্রযোজনাও। তার হাতে উঠে এসেছে ৪টি জাতীয় পুরস্কার। বলছি আর কেউ না, শাকিব খানের কথা।
কোকিল ডাকে রে।
আমরা এখন আপনাদের জানাবো শাকিব খানের শূন্য থেকে পূর্ণ হয়ে ওঠার গল্প। সাধারণ থেকে আজ তিনি অসাধারণ। নায়ক থেকে হয়েছেন স্টার, স্টার থেকে হয়েছেন সুপারস্টার। সময়টা ১৯৯৮ সালের ২৮ মে পরিচালক সোহানুর রহমান সোহানের হাত ধরে অনন্ত ভালোবাসা সিনেমা দিয়ে সিনেমা জগতে পা রাখেন শাকিব খান। প্রথম কিংবা দ্বিতীয় সিনেমাতে অভিনয় করেছেন ৮-১০টা নায়কের মতোই। তখন নিজেকে প্রমাণ করার মতো কিছু করতে পারেনি শাকিব।
আর কোনো কথা না বলে আরো কাছে আয় না তুই চলে, একা থাকা যায় না সহজে।
তবুও হাল ছাড়েনি তিনি, একের পর এক কষ্ট করে গেছেন তিনি। এখন তিনি দেশের সেরা বিজ্ঞাপন। এই ২৫ বছর ক্যারিয়ারে নিজেকে উপস্থাপন করেছেন নানা রূপে, কখনো রোমান্টিক আমেজ, কখনো বা প্রেমিকের রূপে, আবার কখনো বা রাগান্বিত কোনো রূপ। শাকিবকে প্রথম অন্য লুকে দেখা যায় যৌথ প্রযোজনা সিনেমা শিকারিতে। এই সিনেমা দিয়ে তার লুকে আকাশ পাতাল পরিবর্তন দেখা যায়। তবে শাকিব খানের জীবনে অন্যতম টার্নিং পয়েন্ট ধরা হয় ২০০৬ সালে শাকিব opu জুটি কোটি টাকার কাবিন সিনেমার মাধ্যমে। এই সিনেমা দিয়ে opu র সিনেমা ক্যারিয়ার শুরু হয়। এখনো পর্যন্ত শাকিবের সিনেমাতে সর্বাধিক নায়িকা opu বিশ্বাস। এই জুটি একসাথে সিনেমা করেছেন ৭২টি।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
অভিনয় জগতে তিনি সফল হলেও ব্যক্তি জীবনে তিনি ব্যাপক সমালোচিত। opu বিশ্বাস ও শবনম বুবলির সাথে দাম্পত্য জীবন শুরু করলেও বেশিদিন সংসার করতে পারেননি। ২৫ বছরের ক্যারিয়ারের পরে বর্তমানে একের পর এক আলোচিত সিনেমা উপহার দিচ্ছেন শাকিব খান। এই মুহূর্তে tufan ঝড়ে কাঁপছে দেশ। শুধু দেশ না, বিশ্বের আরও ১৫টি দেশে তাণ্ডব চালাচ্ছে শাকিব খানের tufan. তুফানের ঝড় শেষ হতে না হতেই নেট দুনিয়া আলোচনায় মেতে উঠেছে শাকিবের আপকামিং সিনেমা দরদ নিয়ে। শাকিবের কোন সিনেমাটি আপনার কাছে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
কেন যে সব লাগছে ভালো, চোখ জুড়ে কথার আলো।